উত্তাল বঙ্গোপসাগর, কয়েকদিন যাবৎ থেমে থেমে হচ্ছে ভারী বৃষ্টি, বইছে ঝড়ো হাওয়া। পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাগর উত্তাল থাকায় ঝুঁকি না নিয়ে তীরে নিরাপদ আশ্রয় নিয়েছে বিভিন্ন অঞ্চলের জেলেরা। লাগাতার আবহাওয়া খারাপ থাকায় হতাশ জেলে ও মৎস্য ব্যবসায়ীরা। মাছ শিকার শেষে ট্রলার থেকে মাছ ওঠানামায় সরগরম থাকত আলিপুর মহিপুর বিএফডিসি ঘাট, কিন্তু এখন সেই ঘাটে নোঙর করা আছে হাজারো মাছ ধরার ট্রলার। বৈরী আবহাওয়ার কারণে কেউ তিন দিন আবার কেউ পাঁচ দিন ট্রলারে বসে বেকার সময় পার করছেন। আবহাওয়া অফিস বলছে, আরও দুদিন থাকতে পারে নিম্নচাপের প্রভাব। শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, দক্ষিণাঞ্চলের বৃহত্তম মৎস্য বন্দর মহিপুর আলিপুর ঘাটে নোঙর করা হয়েছে কয়েক হাজার মাছের ট্রলার। উত্তাল ঢেউয়ের কবল থেকে জানমাল সুরক্ষার তাগিদে এসব ট্রলার নিয়ে জেলেরা তীরে ফিরে এসেছেন। তবে অধিকাংশ ট্রলারই ঘাটে ফিরেছে শূন্য হাতে। এতে দুশ্চিন্তায় পড়েছেন মৎস্য সংশ্লিষ্ট ব্যবসায়ী ও জেলেরা। জেলেদের সাথে কথা বলে জানা গেছে, কাঙ্ক্ষিত ইলিশের স্বপ্ন নিয়ে সমুদ্রযাত্রা করেছিলেন তারা। এরই মধ্যে ভরা মৌসুমে সাগর উত্তাল থাকায় মাছ শিকারে যেতে ব্যাহত হচ্ছে মৎস্য আহরণ কার্যক্রম। তবে চলতি মৌসুমে কিছুদিন আবহাওয়া অনুকূলে থাকলেও তেমন ইলিশের দেখা পাননি জেলেরা। তাই আবারও প্রাকৃতিক বাধার মুখে পড়ে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে জেলেদের কপালে। এদের মধ্যে কারো কারো আছে ঋণের বোঝা। আলিপুর বন্দরের মৎস্য ব্যবসায়ী কাজী আবুল হোসেন বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে ট্রলার নিয়ে খালি হাতে ঘাটে ফিরতে হতো না জেলেদের। আলিপুর বন্দরের মৎস্য ব্যবসায়ী কাজী আবুল হোসেন বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে ট্রলার নিয়ে খালি হাতে ঘাটে ফিরতে হতো না জেলেদের। বর্তমানে সাগরের পরিস্থিতি স্বাভাবিক নেই, তাই সমুদ্র থেকে সবাই ঘাটে ফিরে আসছে। প্রতিটা ট্রলারে দুই থেকে তিন লাখ টাকার বাজার করে দেওয়া হয়, কিন্তু সে অনুযায়ী কোনো মাছের দেখা মিলে নাই। আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত সমুদ্রে যাওয়ার সুযোগ নেই। একাধিক ট্রলার মাঝিরা জানিয়েছেন, বঙ্গোপসাগরে বৈরী আবহাওয়ার কারণে মাছ আহরণ না করে মহিপুর বন্দর উপকূল কাছাকাছি হওয়ায় এখানে চলে এসেছি। এখানে ট্রলারের উপর শুয়ে বসে সময় পার করছি। যখন আবহাওয়া ভালো হবে তখন আবারও সাগরে মাছ শিকারে যাব। কলাপাড়া আবহাওয়া অধিদপ্তরের ইলেকট্রনিক প্রকৌশলী ও ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পিবিও আব্দুল জব্বার শরীফ জানান, সমুদ্র বন্দরসমূহে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। জেলেদের সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে।